তো হ্যালো গাইজ, দেখো আমি চলে এসেছি আজ একটা নতুন লোকেশনে এখানে ভিডিও বানানোর জন্য। তো এইটা আমার প্রথম ভিডিও হচ্ছে যে মার্কেটিংয়ে। দেখো মানুষজন যাচ্ছে এখানে, তোমরাও দেখতে পাচ্ছ রাস্তায় অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, তোমরা দেখো। তো আমি এখানে এসেছি একটা ভিডিও বানানোর জন্য। আবহাওয়া খুব একটা ভালো নেই, তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে অনেক মানুষজন যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, তোমরা দেখো কেমন হয়েছে। তোমরা সবাই বুঝতেই পারছো যে প্রথম প্রথম একটু মানে লজ্জাবোধ হবে এবং এই ভিডিও করতে একটু কথা বলতে প্রথমে মার্কেটে অসুবিধা হয়, কিন্তু আমি তারপরেও চেষ্টা করছি তোমাদের সামনে একটা ভিডিও মার্কেটে তুলে ধরার। তো দেখো প্রথম ভিডিও এটা আমার মার্কেটে। তো এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখো মার্কেটটা কে কে চেনো তোমরা কমেন্টে বলবে যে এই মার্কেটটা কে কে চেনো, আমি কোথায় আছি। হ্যাঁ, তো এখন এটাই এই পর্যন্ত এই ভিডিওটা। আবার একটা সুন্দর লোকেশনে গিয়ে আবার আর একটা ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি।